শতরূপে সারদা বই থেকে পাঠ। এবারের বিষয় লীলাসঙ্গিনী স্বামী ভূতেশানন্দ, পরবর্তী অংশ। মায়ের মহিমা কেউ যদি ঠিক ঠিক বুঝে থাকেন তিনি শ্রীরামকৃষ্ণ। কারণ মাকে যারা দেখেছেন বা মাকে যাদের সংস্পর্শে এসেছেন, মা যাদের সংস্পর্শে এসেছেন, তাদের মধ্যে মায়ের সমপর্যায়ের মানুষ একমাত্র তিনি। তাই মায়ের প্রতি তাঁর ব্যবহারে শুধু ভালোবাসাই নয়, গভীর শ্রদ্ধা ও সম্ভ্রম প্রকাশ পেত। হয়তো ভুল করে মায়ের মনে কোনো আঘাত দিয়ে ফেলেছেন, কিংবা মা হয়তো মনে কোনো আঘাত পাননি, কিন্তু ঠাকুর ভেবেছেন তিনি মাকে আঘাত দিয়ে ফেলেছেন। তাহলে ঠাকুরের দুঃখ ও কুণ্ঠায় শেষ থাকতো না। মাও সেই জন্য বলতেন, ঠাকুর আমাকে কখনো ফুলের ঘাটই পর্যন্ত দেননি। ঠাকুরের ভাগ্নে হৃদয় ঠাকুরের সেবা যেমন করেছেন, দুর্ব্যবহারও তেমনি করেছেন। হৃদয়ের কটূক্তি ঠাকুর নিঃশব্দে সহ্য করতেন, কিন্তু হৃদয় মাকেও একদিন কটূক্তি করলে ঠাকুর হৃদয়কে বলেছিলেন, ওরে হৃদয়, নিজেকে দেখিয়ে একে তুই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলিস বলে ওকে, অর্থাৎ শ্রী শ্রী মাকে আর কখনো এমন কথা বলিস নি। এর ভিতর যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেলেও পেতে পারিস, কিন্তু ওর ভিতরে যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবেন না। জয় মা জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ।